আমাকে দেখে তোমরা এত করো, আমার খুব ভালো লাগে।
দাঁড়াও দাঁড়াও, তাহলে আরেকবার বাথরুম থেকে ঘুরে আসি।
আরে কমেন্ট করো।
বন্ধুগণ, আজকে কথা বলতে চলেছি সস্তার রাশিয়ানকে নিয়ে, যার মেন ভিডিওর মোটিভ হলো গতর দেখানো।
বলেন কি?
তাহলে চলো বেশি ঝাড় পাকাবো না মেরে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আরে হাত পাচ্ছি না, আসো তা।
বন্ধুগণ, এই যে এই গতর দেখিয়ে যে সাকসেসটা পেয়েছে, এর পিছনে মেন আছে ভেড়াচোদা স্বামী।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এরপর তোমরা বলবে ভেড়াচোদা কেন বললাম, বউ নাকি সোশ্যাল মিডিয়ায় শরীর দেখিয়ে টাকা কামাচ্ছে, সেই টাকায় নাকি মালটার সংসার চলছে। তাহলে এবার তোমরা বলো, মালটাকে ভেড়াচোদা বলবো না তো কি বলবো?
সবার তো বউ চলে যাচ্ছে, আমার থেকে টিপস নিয়ে যাও কিভাবে দুটো বউকে হ্যান্ডেল করতে হবে।
দুটো বউ চালাতে গেলে ওইটা থাকা লাগে। আছে তোর? মেরুদণ্ডের কথা বলছি, মেরুদণ্ড আছে তোর?
জানি না।
থাকবে কি করে, বউ শরীর দেখিয়ে টাকা কামাচ্ছে, সেই টাকায় নাকি তোর সংসার চলছে।
আরে রাশিয়ান, কোথায় যাচ্ছ?
আরে একটু বেরোবো।
এ এ নাকি নিজেকে রাশিয়ান দাবি করে। বলছি ছ হাজার কেন, ছশোতে দিলেও কেউ নেবে না।
দেড়শো রুপিয়া দেগা।
কিছুই না ভাই, এর মেন ভিডিওর টপিক হচ্ছে একটা মশারির মতো শাড়ি পরবে, একটা ব্রা পরবে যেটাকে ব্লাউজ বলে চালিয়ে দেবে, আর পৃথিবীর সবচেয়ে ছোটো থেকে ছোটোতম জামা পরে মুজরা করবে। এটাই ওর ভিডিওর টপিক। তেমন কিছুই না, একটু ওয়েস্টার্ন কালচার ফলো করছিল। এবার ওয়েস্টার্ন কালচার ফলো করে মডার্ন হতে গেছিলো, হয়ে গেছে মা।
উফ, একটা রুমাল দাও না। কি
এ নাও বৌদি।
খোল খোল টিপো টিপো, খোল খোল টিপো।
তুই এরকম কেন রে রাস্তার মধ্যে?
টিপবে? দাঁড়াও, তার আগে আমি প্যান্টের থেকে বার করে হাতে নিয়ে বসি, তারপর তুমি টেপা শুরু করো।
গালটা টিপবো, মাস্কটা খোল।
খারাপ ভেবো না, আমিও গালের কথাই বলছি, সেই জন্য তো বললাম প্যান্টের থেকে বার করে হাতে নিয়ে বসি, মোবাইল ফোন, তারপর তুমি টেপো গাল।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
আরে হাওয়া খেতে এসেছি, মানে এত হাওয়া আমার শাড়িটাও থাকছে না।
শাড়ি শুধু আজ থেকে না, বহু বছর আগের থেকে পরে আসছে মহিলারা, তাও পুরো শরীর ঢেকে। এখন তোমার মতো শরীর দেখানোর যদি কারোর ইচ্ছা হয়, তাকে বেড কভার দিয়ে পেঁচিয়ে দিলে তবুও সে শরীর দেখাবে। স্বভাব বলে তো একটা বাক্য আছে নাকি? কথায় আছে না, বারো হাত কাপড় দিয়ে তুমি যদি পাঁচ হাত শরীর না ঢাকতে পারো তাহলে তুমি মা।
আজকে খেলা হবে, মানে লুডো খেলা, যারা যারা খেলতে চাও চলে আসো।
আরে এত নাড়ালে তো দশ সেকেন্ডের মধ্যেই পড়ে যাবে। লুডোর কোটোর ভেতর থেকে ডাইসের কথা বলছি, এত নাড়ালে তো পড়ে যাবে তাড়াতাড়ি।
আচ্ছা বলো তো, আমি কি পড়িনি? কমেন্ট করো, আমি কি পড়িনি?
যদি জামা প্যান্টের কথা বলো তাহলে আমি কিছু বলবো না, কারণ ওটা তোমার আজন্মকালের অভাব। যদি পড়াশোনার কথা বলো তাহলে বলবো জানি না কতদূর পড়াশোনা করেছো, আশা করি পড়াশোনা করোনি। পড়াশোনা করলে ভালো কাজ করতে, পড়াশোনা করোনি বলেই কাজ বাজ কিছু পাচ্ছ না, এই জন্য শরীর দেখাচ্ছ। অভাব আছে মানছি, সেই কারণে শরীর দেখাচ্ছ ইনস্টাগ্রামে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আরে তোর ভাঁজটা বোঝা যাচ্ছে।
আরে ভাঁজ দেখে আমারও দাঁড়িয়ে গেছে।
কি বলছি?
চোখের ভাঁজ।
আরে খারাপ ভাবলে হবে না, আমি মাথার চুলের কথা বলছি।
তোমার টমেটোটা কত বড় গো, তোমারটা তো ছোট কেন লেবুর মতো?
আরে ওই কথায় আছে না, যার ফলন কম তার জ্বলন বেশি, ওর তাই হয়েছে।
সানডে দিলাম রাশিয়ানকে, মানডেতে দিলাম ইন্ডিয়ানকে, আর টুইসডেতে দিলাম নাইজেরিয়ানকে। দেখলে?
ভাই দেবজিতের দিন শেষ, এরাই বর্তমানে নতুন সুপারস্টার।
বলেন কি?
আমি কিছু বলবো না, তোমরাই বলো পার্থক্য দুটো ঠিক মিলালাম কিনা।
রে কোন স্কুল?
বাংলা স্কুল।
বাংলা স্কুলের এই ড্রেস? বা
বাংলা মিডিয়ায় এরকম ড্রেস হয় না, ডাইরেক্ট বললে হয় দুষ্টু আমেরিকায় ভিডিও করতে যাচ্ছে।
আরে ওয়্যাক্স করবো লাগছে।
নে এবার নে,
ও
এই সেম ভিডিও আরেকবার চালাও, চোখ বন্ধ করে থাকবে, শুধু শুনবে।
এবার নে।
ও
কিরে শুট শেষ?
হ্যাঁ, এবার আমি একটু রিলিফ হয়েছি, চুলটা বেঁধে বাড়ি যাবো।
মানে আলাদাই ভাই, আমরা যেগুলোকে মুজরা বলি এরা সেগুলোকে শ্যুট বলে। তা কি শ্যুট করলে তোমার ভিডিও কোথায় আপলোড হবে? হলিউড, বলিউড, টলিউড নাকি দুষ্টু আমেরিকায়? এরা পোঙা দোলাচ্ছে, এটাকে নাকি শ্যুট বলে। তাহলে আমি যদি মুট মারি তাহলে তো গোটা সিনেমা তৈরি হবে।
কি করছিস?
আইসক্রিম প্রথমে খোলো, দেন চোষ।
চোষার খুব এক্সপিরিয়েন্স আছে মনে হচ্ছে, আইসক্রিমের কথাই বলছি।
পিয়া তুই কিসের কথা বলছিস?
আমিও চকোবার।
তুমিও চকোবার মানে? তাহলে তোমার পিছনে কাঠি কই?